বাড়ির পাশের সেলুনে গেছেন করিম সাহেব, পাঁচ পর্ব। এক নম্বর জোকস, বাড়ির পাশের সেলুনে গেছেন করিম সাহেব। নাপিতকে বললেন, আমার ছেলেটার দুই বছর বয়স, ওর চুল কাটাব, কখন নিয়ে এলে ভালো হবে বলুন তো? নাপিত, যখন ওর বয়স চার বছর হবে। দুই নম্বর জোকস, দাড়ি কামানো শেষে জলিল বললেন, আমাকে এক গ্লাস পানি দিন তো। নাপিত বললেন, খুব পিপাসা পেয়েছে বুঝি? জলিল, না, মুখে পানি নিয়ে দেখব গালে কোথাও ফুটো হয়ে গেল কি না। তিন নম্বর জোকস, মতিন সাহেবের মাথায় চুল নেই বললেই চলে। বেচারা চুল কাটানোর পর দোকানদার তার কাছে পঞ্চাশ টাকা দাবি করে বসলেন। মতিন সাহেব বললেন, আমি তো প্রায় টাক, আমার চুল কাটার মজুরি পঞ্চাশ টাকা চাইছেন কেন? নাপিত, স্যার, চুল কাটার জন্য তো ত্রিশ টাকা, বাকি কুড়ি টাকা আপনার চুল খুঁজে বের করার মজুরি। চার নম্বর জোকস, এক সেলুনের সামনে সাইনবোর্ড ঝোলানো, মাত্র দুই টাকায় চুল কাটা হয়। পাশেই সেলুনটির আরেকটি শাখা, তাতে আরেকটি সাইনবোর্ড, লেখা, দুই টাকায় কাটানো চুল মেরামত করা হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.